ভাইয়া, তোমার নাম?
হুজাইফা আব্দুল্লাহ।
আর তোমার?
আজিজুল হক রানা।
আচ্ছা, তোমাদেরকে পাঁচটা প্রশ্ন করব। পাঁচটা থেকে যে কোনো তিনটার উত্তর যদি দিতে পারো তোমরা, তাহলে তোমাদের জন্য আমাদের পেজ থেকে ছোট্ট একটা পুরস্কার আছে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের প্রথম প্রশ্ন হলো, কোন জিনিস গায়ে জড়ালে শীত চলে যায়, আবার বনে থাকলে দামি একটা পণ্য হয়?
হরিণের চামড়া।
না, হরিণের চামড়া কি আপনি শীতকালে গায়ে জড়ান?
না।
পাঁচ সেকেন্ড সময় কিন্তু, খুব সহজ।
আমি একটা
হ্যাঁ, পাঁচ।
যে কোনো পশুর চামড়া।
প্রচুর চামড়া, কোন পশুর চামড়া আপনি শীতকাল আসলে গায়ে জড়ান?
বেড়া।
গায়ের চামড়া জড়ান আপনি? কখনো জড়াইছিলেন? এটা আচ্ছা, এটা পাঁচ ধরে নি। টাকাও যায় আবার মাপাও যায়, জিনিসটা কি?
হারা হারা
টাকাও যায় আবার মাপাও যায়। দেখি মাথায় কিছু আসে নাই, বলেন, সমস্যা নাই, কিছু একটা বলেন। অপশন
বলে না।
কাঠ
অপশন আমি কিছু অপশন দিই। হ্যাঁ, টাকাও যায় মাপাও যায় বলতে এটা মাপার ব্যাপারে যে গিয়ে, ওজনের ব্যাপারে গিয়ে ওই নামটা ইউজ হয়।
ওজনের ব্যাপারে গিয়ে ইউজ হয়।
হ্যাঁ,
তার পাল্লা।
না, ওজনের ব্যাপারে গিয়ে পাল্লাতে তো আবার টাকা যায় না।
কিলোগ্রাম।
হ্যাঁ, কাছাকাছি চলে গেছেন। হ্যাঁ
কেজি।
কিলোগ্রামের মধ্যে গ্রামে থাকা যায়, কিলো কিলো মানে
হ্যাঁ, গ্রাম, অ্যাবসলিউটলি কারেক্ট answer, গ্রাম। গ্রাম হবে। গ্রামে মানে গ্রাম এটা মাপার ক্ষেত্রে ইউজ হয়, আবার গ্রামে থাকা যায়।
থাকা যায়।
অ্যাবসলিউটলি কারেক্ট answer, আপনি দুইটার মধ্যে একটা সঠিক উত্তর দিয়ে দিতে পারছেন। আচ্ছা, তৃতীয় প্রশ্ন, জন্ম থেকে বৃদ্ধ সে কে?
জন্ম থেকে
বৃদ্ধ,
হুগলি।
এটা তো, এটা হ্যাঁ, ওগুলো তো গুগলি।
জন্ম থেকে মৃত্যু মানে
জন্ম থেকে বৃদ্ধ সে কে?
জন্ম থেকে মৃত্যু। জীব,
জীব মানে বুঝি নাই।
প্রাণী।
এটা প্রাণী, প্রাণীর ভিতরে প্রাণীর একটা অঙ্গ হতে পারে।
জন্ম
রো রো
হ্যাঁ, রো রো না, বৃদ্ধ যে এটা বয়সের দিক দিয়ে বৃদ্ধ হতে হবে এমন না, ওর নামের সাথেও থাকতে পারে। একদম সহজ ক্লু দিয়ে দিয়েছি।
পারবা না? আচ্ছা, এটাও পাস। কোন প্লেয়ার পৃথিবীর সব ভাষায় গান শোনাইতে পারে? বড় করে বলেন,
প্লেয়ার
বড় করে বলেন।
মাছি,
মেসি।
মাসি না, পৃথিবীর সব ভাষায় গান শোনাইতে পারে। মাসি কি সব ভাষায় গান শোনাইতে পারে?
পাখি, কোনো পাখি,
প্লেয়ার।
এটা যে প্লেয়ার বলতে খেলার প্লেয়ার হবে এরকমও না।
মশা,
মশা তো পৃথিবীর সব ভাষায়, মশার শুধু একটাই ভাষা, বুমু বুমু।
আবার প্রশ্নটা আবার।
কোন প্লেয়ার পৃথিবীর সব ভাষায় গান শোনাইতে পারে? আচ্ছা, আরেকটা সুযোগ দিচ্ছি, লাস্ট প্রশ্ন যেটা, এটা যদি উত্তর দিতে পারো তাহলে আমি প্রাইজটা দেবো, ঠিক আছে? এটা পাস, পারবা না? আচ্ছা আচ্ছা বলেন তো, আমরা তো এমনি জয় লাভ করলে তো সবাই ভালো লাগে, তাই না? বলো তো কোন জয় আমাদের ভালো লাগে না?
হুম, জয় পরাজয়।
পরাজয়।
পরাজয় ভালো লাগে না। Absolutely correct answer. পাঁচটা প্রশ্নের মধ্যে যদিও দুইটা প্রশ্নের উত্তর দিছি, আমি কথা দিছিলাম লাস্ট প্রশ্নের উত্তর দিতে পারলে পুরস্কারটা দেবো। তাইলে আপনারা যেহেতু লাস্ট প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, পরাজয় আমাদের ভালো লাগে না, আপনারা পুরস্কারটা পাচ্ছেন। এই ভাইয়াদের জন্য একটা পুরস্কার দাও। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা।